ব্রহ্মপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একশো বছর পূর্তি উপলক্ষে সবাই একত্রিত হয়েছি। এই অনুষ্ঠানের মূল আকর্ষণ ব্রহ্মপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এই বিদ্যালয়ের একশো বছর পূর্তি। আজকে আমি এই বিদ্যালয়ের যারা যে আলোকিত ব্যক্তি অত্র এলাকার যারা এই বিদ্যালয় প্রতিষ্ঠার জন্যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নদ্রষ্টা বীরদের আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। দীর্ঘ একশো বছর অত্যন্ত সফলতার সহিত এই ঐতিহ্যবাহী স্কুল আজকে একশো বছর উদযাপন করছে। এই উদযাপন উপলক্ষে আমি এই স্কুলের সমস্ত প্রয়াত শিক্ষক তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। অত্র স্কুলের প্রাক্তন সকল শিক্ষক যারা এখনও জীবিত আছেন তাদের সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘ আয়ু কামনা করি। অত্র স্কুলের সমস্ত প্রাক্তন ছাত্রছাত্রী যারা জীবিত আছেন সবাইকে আমি সুস্বাস্থ্য কামনা করি। অত্র স্কুলের এখন যারা পরিচালনায় আছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই। এই আজকের এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করার জন্যে স্কুল কর্তৃপক্ষকে অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। সাথে সাথে আজকের এই অনুষ্ঠানের এই পর্যায়ে নিয়ে আসার জন্যে অত্র এলাকায় গণ্যমান্য ব্যক্তি, সুশীল সমাজ, অত্র এলাকার মৌড়লগণ এবং সর্বসাধারণ সকলকে আমার আন্তরিক অভিবাদন এবং ধন্যবাদ। সাথে সাথে এই উদযাপন অনুষ্ঠানকে এই পর্যায়ে নিয়ে আসার জন্যে যে কমিটি কাজ করেছে, অক্লান্ত কাজ করেছে, এই অনুষ্ঠানটাকে উদযাপনের জন্যে যারা স্বপ্ন দেখেছে তাদেরকে কৃতজ্ঞতা জানাই, অভিবাদন জানাই, অভিনন্দন জানাই। বিশেষ করে যারা দিন রাত গত কয়েক মাস অক্লান্ত পরিশ্রম করেছে, বিশেষ করে উদযাপন কমিটির সদস্য সচিব আবু জাফর, সাথে আমাদের বকুল ভাই, নুরু ভাই, কাদের, শাহিন সহ আমাদের এই অত্র এলাকায় যারা কাজ করেছে, বিশেষ করে কাঞ্চন, মিল্টন, জাহাঙ্গীর এবং আরও অনেকে যারা অক্লান্ত পরিশ্রম করে অত্র এলাকায় এই যে লাইটিং করা, প্রচার প্রচারণা করা, রেজিস্ট্রেশনে সবাইকে আহ্বান জানানো, বিভিন্ন মাধ্যমে প্রতিদিন বিভিন্ন মানুষের সাক্ষাৎকার নিয়ে এই ফেসবুকে আপলোড দেওয়া, সবাইকে উৎসাহ দেওয়া, উদ্বুদ্ধ করা রেজিস্ট্রেশনের জন্য, অংশগ্রহণের জন্যে, সেই জন্যে আমার পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। এই অনুষ্ঠানের যারা সার্বিকভাবে দায়িত্ব পালন করছে, বিশেষ করে এই অনুষ্ঠানটাকে এই পর্যায়ে আনার জন্যে, সাফল্যমণ্ডিত করার জন্যে যারা অর্থায়ন করেছে, রান্নু ফাউন্ডেশন এবং আরও অনেকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, তাদেরকে ধন্যবাদ জানাই। সর্বোপরি যারা এই অনুষ্ঠানের উপলক্ষে উদযাপন কমিটির সবাই যেভাবে কাজ করেছে, সকল সদস্যকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। সর্বশেষ অভিনন্দন জানাই যারা আজকে উপস্থিত হয়েছেন, আমার সামনে উপবিষ্ট আছেন আমাদের শিক্ষক শিক্ষকগণ, আমাদের অত্যন্ত প্রাণের, আমাদের সম্পদ, যাদের অক্লান্ত পরিশ্রমে আমরা আজকে এই পর্যায়ে আসতে পেরেছি, আমাদের এলাকা, অত্র এলাকা আলোকিত হয়েছে, তাদেরকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। তাদের জন্য আমরা দোয়া করি, তারা যেন দীর্ঘায়ু লাভ করেন, সুস্বাস্থ্য লাভ করেন। আমি সবাইকে আহ্বান জানাই, আপনারা সবাই আজকের এই অনুষ্ঠান স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, উদযাপন করবেন। আমরা সবাই আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি অনুষ্ঠানটাকে সবার সম্পৃক্ত করার জন্যে, অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্যে। আমাদের চেষ্টার কোনো ত্রুটি ছিল না। অবশ্যই ভুলভ্রান্তি থাকবে, ভুলভ্রান্তির ঊর্ধ্বে কেউ না, কাজ করতে গেলে ভুলভ্রান্তি হবে, সেই ভুলভ্রান্তিগুলো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা আপনাদের ছোট ভাই, আপনাদের অত্র এলাকার ছেলে, তো আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং বাকি অনুষ্ঠান আপনারা উপভোগ করেন, উদযাপন করেন। এইটা আমাদের মণিকোটায় যেন সারা জীবন থাকে। আমরা প্রত্যেকটা ক্ষেত্রে যাতে এই অনুষ্ঠানটাকে আমরা উল্লেখ করতে পারি যে আমরা একটা শতবর্ষ উদযাপন করেছিলাম আমাদের স্কুলের, আমাদের স্কুলের শতবর্ষ উদযাপন দেখে অন্যান্যদের অন্যান্যরা উদ্বুদ্ধ হবে, তারা এরকম অনুষ্ঠান করার জন্যে অনুপ্রাণিত হবে। আমি সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে বাকি অনুষ্ঠান আপনারা স্বতঃস্ফূর্তভাবে, সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে উপভোগ করবেন সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।